এখন বাজে রাত পৌনে এগারোটা। হঠাৎ অজয় গুগল সার্চ করে দেখল যে শ্রীকৃষ্ণ আশ্রম আমাদের যে আশ্রমে রয়েছি সেখান থেকে খুব বেশি দূরে নয়। তাই আমরা ঠিক করলাম আমরা সেটা একবার দর্শন করতে যাব। অনিরুদ্ধ কুমার পাণ্ডে উত্তরপ্রদেশের কানপুরের এক ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেন। পরবর্তী সময়ে তিনি প্রেমানন্দজি মহারাজ নামে পরিচিত। তার দাদু তাদের পরিবার থেকে প্রথম সন্ন্যাস গ্রহণ করেছিলেন, আর তারপর থেকেই তার মনেও ভক্তিপথে যাওয়ার ইচ্ছা প্রকাশ পায়। যখন তিনি ক্লাস ফাইভে পড়তেন তখনই তিনি গীতা পাঠ করতে শুরু করেন। তেরো বছর বয়সে তিনি সিদ্ধান্ত নেন ব্রহ্মচারিত্ব গ্রহণ করবেন। প্রেমানন্দজি মহারাজ সন্ন্যাসী হওয়ার জন্য প্রথমে বারাণসীতে যান। তিনি রোজ দিনে তিনবার গঙ্গা স্নান করতেন এবং তুলসী ঘাটে ভগবান শিব আর মা গঙ্গার ধ্যান করতেন, পুজো করতেন। ভিক্ষা করার জায়গায় তিনি দশ থেকে পনেরো মিনিট বসতেন। এই সময়ের মধ্যে যদি ভোজন মিলত তাহলেই তিনি খেতেন, না হলে সেই দিনটা শুধু গঙ্গা জল খেয়েই কাটাতেন। পরে তিনি বৃন্দাবনে আসেন এবং রাধাকৃষ্ণের শরণ নেন। বর্তমানে তার আশ্রম বৃন্দাবনে শ্রীহিত রাধাকেলি কুঞ্জে অবস্থিত। মহারাজ কিডনির অসুখে ভুগছেন, ডায়ালিসিসও চলছে। তা সত্ত্বেও মহারাজ প্রতিদিন রাত দুটোর সময় পায়ে হেঁটে নিজের থাকার জায়গা শ্রীকৃষ্ণ আশ্রম থেকে রামপেয়ারিতে অবস্থিত রাধাকেলি কুঞ্জ আশ্রমে হেঁটে যান। তিনি যখন রাস্তা দিয়ে হেঁটে যান তখন তাকে দর্শন করার জন্য নানান জায়গা থেকে আগত ভক্তরা রাস্তার দুধারে দাঁড়িয়ে থাকেন। আর সেই জিনিস আমরাও চাক্ষুষ করলাম। এই এগারোটা থেকেই সবাই তোড়জোড় করছে রাস্তার ধারে প্লাস্টিক বিছিয়ে কম্বল নিয়ে শোয়ার, কারণ রাত দুটোয় যখন মহারাজ বেরোবেন তখন যাতে মহারাজকে তারা দর্শন করতে পারে। আর এই রাস্তার ধারে কম্বল প্লাস্টিকের দোকানও যেমন আছে, ফুলেরও দোকানও এই সারা রাত খোলা থাকে।